অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না বললেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো চাইছে বললেন নাহিদ ইসলাম। জানাবো ইসলামী দলগুলোর সঙ্গে কি জামায়াত জোট বাঁধছে, এবং সর্বশেষে জানাবো পনেরো বছর পর কারামুক্ত হলেন বিডিআরের একশো আটষট্টি সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না বললেন মির্জা ফখরুল। কিছু বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমি এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছি, অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার দরকার আছে। আমি এই কথাটা বলেছি কারণ আমরা দেখছি কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, দেশে যে সংকট আছে তা থেকে মুক্ত করার জন্য দায়িত্ব পালন করবে। বিএনপি মহাসচিব বলেন, আমরা এখনো দেখছি আমলাতন্ত্র আগে যে অবস্থায় ছিল এখনো সচিবালয় থেকে শুরু করে সব প্রশাসনে একইভাবে তাদের ভূমিকা পালন করছে। কোনো ধরনের রদবদল হয়নি। বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া একদম বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজে সেভাবে লেখাপড়া হচ্ছে না, স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। এগুলো অতীত থেকে এসেছে, সেগুলো পরিবর্তন এত অল্প সময় সম্ভব নয়। সেজন্যই আমরা বলছি নির্বাচন দ্রুত হওয়া দরকার। নির্বাচন দ্রুত হলে যে সরকার আসবে, রাজনৈতিক কমিটমেন্ট যেগুলো থাকবে সে কমিটমেন্টগুলো পালন করার জন্য অবশ্যই দায়বদ্ধ থাকবে। মির্জা ফখরুল বলেন, সাধারণ মানুষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র চায়, সেই গণতান্ত্রিক রাষ্ট্রে তারা তাদের অধিকার ফেরত চান, তারা যেন তাদের ভোটের অধিকারটা পান, কথা বলার অধিকার পান এবং তাদের সন্তানরা যাতে লেখাপড়া শিখতে পারে। তারা এমন একটি সমাজ চায় যে সমাজে দুর্নীতি, অনিয়ম, অন্যায় থাকবে না, সেই সমাজে মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার থাকবে, সেই ধরনের একটি সমাজ তারা চায়। কিন্তু সবসময় আমরা সেটি পাই না। ফখরুল বলেন, নির্বাচনটা দ্রুত হওয়া দরকার, কারণ আমি বিশ্বাস করি যে নির্বাচন থেকে আমরা প্রায় পনেরো বছর বঞ্চিত, সেই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার একটি সুযোগ পাবে। এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় আমরা দেখছি এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে থাকবে, তখন জনগণ তাদের চাহিদা থেকে পুরোপুরি বঞ্চিত হবে। তিনি বলেন, নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে, সেটার জন্যই আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর। সে কারণেই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। স্বাভাবিকভাবে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এখন সমাজে যে অবস্থা দাঁড়িয়েছে সেই ধরনের ব্যবস্থায় থেকে আমরা এখনো নিশ্চিত হতে পারছি না আমাদের প্রত্যাশাগুলো পূরণ হবে। তিনি আরো বলেন, প্রতিটি রাজনৈতিক দলের বিভিন্ন প্রোগ্রাম, কর্মসূচি আছে, সেই কর্মসূচিগুলো তারা চালিয়ে যেতে চায়, কিন্তু একটি বিষয় সবাই একমত, একটি নির্বাচন হওয়া দরকার। নির্বাচন শুধু একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, একটি গণতান্ত্রিক পথ সৃষ্টি করার জন্য নির্বাচন প্রয়োজন। তিনি বলেন, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে আমরা একজন ফ্যাসিস্ট শাসককে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছি। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে তৎকালীন সামরিক শাসক আইয়ুব খানকে চলে যেতে বাধ্য করা হয়েছিল, কিন্তু আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারিনি। তিনি আরো বলেন, আজকে শহীদ আসাদ খুব প্রাসঙ্গিক। আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি, সবশেষে আমরা বিজয় অর্জন একটি করেছি। যারা এই বিজয় আনতে প্রাণ দিয়েছেন, সামনের দিনগুলোতে যাতে আমরা তাদের স্বপ্নগুলো যাতে বাস্তবায়ন করতে পারি, এটি আমাদের প্রত্যাশা। বিএনপি নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো চাইছে বললেন নাহিদ ইসলাম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে এই মন্তব্য করেন উপদেষ্টা। নাহিদ লিখেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারোর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্ট জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। আমরা তিনই আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি, কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। ছাত্ররা এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা এক এগারোর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করেছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবে এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচন নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে, কিন্তু এর মানে এই নয় যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব। আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ bangladesh এ আওয়ামী লীগের বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই এত হত্যা ও অপরাধের পরও। হাই, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? bangladesh কে দুর্বল করা সহজ, কারণ bangladesh কে সহজে বিভাজিত করা যায়। এদেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপি দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন। ইসলামী দলগুলোর সঙ্গে কি জামায়াত জোট বাঁধছে? চলমান রাজনৈতিক পরিস্থিতি জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক মিত্র বাড়ানোর তোড়জোড় শুরু হয়েছে। মূলত এক সময় মিত্র বিএনপি ও জামায়াতের উদ্যোগে পৃথক দুটি জোট গঠনের প্রক্রিয়া এখন স্পষ্ট। এর মধ্যে জামায়াত ইসলামী শুধু ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে জোট করার প্রক্রিয়ায় বেশি সক্রিয়। এছাড়া তারা অন্য দলগুলোর সঙ্গেও সম্পর্ক উন্নয়নের চেষ্টা আছে। জামায়াতের মোট জামায়াতের বাইরে মোটা দাগে বড় ইসলামপন্থী দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, bangladesh খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলাম bangladesh খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, জাকের পার্টি, নেজামে ইসলাম পার্টি ও তরিকত ফেডারেশন। জোটের সমীকরণে এই দলগুলো গুরুত্ব পেয়ে থাকে। অতীতে বড় দলগুলো ভোটের হিসাব মেলাতে এই দলগুলোকে জোটে ফিরিয়েছিলেন। জামায়াত ইসলামী আন্দোলন বলছে তাদের নেতৃত্বে ইসলামপন্থী দলগুলোর কাছাকাছি আসার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে গত মঙ্গলবার বরিশালের চরমোনাইয়ে যান জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেন। তার আগে সেখানে তারা মধ্যাহ্নভোজে অংশ নেন। দল দুটির মধ্যে দীর্ঘদিন ধরে আদর্শিক কিছু বিষয়ে মতভিন্নতা রয়েছে। এর মধ্যে জামায়াতের শীর্ষ পর্যায়ে কোনো নেতা প্রথমবারের মতো চরমোনাই পীরের বাড়িতে আতিথেয়তা ছিলেন। এটিকে দল দুটির আগামী নির্বাচন ও ভবিষ্যৎ রাজনৈতিক ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে সমঝোতা না জোট হবে বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। তবে জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতৃত্বে ইসলামপন্থীদের ভোটের একটি ব্যালট চায় দলগুলো। এরই মধ্যে দলগুলোর এক ধরনের বোঝাপড়া হয়েছে দাবি করছে জামায়াত ও ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান কালের কণ্ঠকে বলেন, জামায়াত সহ ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তারা কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন। ইসলামী ধারার দলগুলো এক ছাতার নিচে নিয়ে আসার প্রয়োজনীয়তা অনুভব করছে। সেই চাওয়া থেকে একটি জোট বা নির্বাচনী সমঝোতা করার প্রক্রিয়া চলছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর জামায়াতে রাজনীতিতে খুবই সক্রিয় হয়ে উঠেছে। ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে তাদের ধারাবাহিক বৈঠকে একটি ইসলামী জোট গঠনের উদ্যোগ স্পষ্ট হয়ে ওঠে। এরই ধারাবাহিকতায় রাজনৈতিক শত্রু হিসেবে পরিচিত ইসলামী আন্দোলনের সঙ্গেও বৈঠক করে দলটি। বৃহৎ জোট গঠনে গত বিশে আগস্ট জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে কওমি মাদ্রাসা ভিত্তিক কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠক হয়েছে।
দলটির শীর্ষস্থানীয় নেতাদের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, মূলধারার সাতটি ইসলামী দলের নেতাদের সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে। এর পাশাপাশি কয়েকটি অনিবন্ধিত ইসলামী দল এবং গত পনেরো বছর শেখ হাসিনা শাসনামলে নির্যাতনের শিকার আলেম ওলামাদের সঙ্গে যৌথ মতবিনিময় করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াত ইসলামী নায়েবে আমির মুজিবুর রহমান বলেন, এতদিন আদর্শভিত্তিক জোট করতে পারেনি তারা, এটা তাদের ভুল হয়েছে। এখন তারা ইসলাম কায়েমের লক্ষ্যে ধর্মভিত্তিক দলগুলোর একটি জোট গঠনের প্রক্রিয়ায় অনেক দূর এগিয়েছে। এটি নির্বাচনী জোট না হয়ে নির্বাচন কেন্দ্রিক সমঝোতা হতে পারে। যাই হোক, ধর্মভিত্তিক দলগুলোর একটি ব্যালট চায় মানুষ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।